রবিবার ABPTA কাটোয়া পশ্চিম চক্রের উদ্যোগে নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশের একশো উনত্রিশ জন সফল ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। এর পাশাপাশি দু হাজার পঁচিশ সালে কাটোয়া পশ্চিম চক্রের অবসরপ্রাপ্ত পাঁচজন শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান করা হয়। রবিবার কাটোয়া রবীন্দ্র ভবনে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সংবর্ধনা প্রদানটি সম্পন্ন হয়। এই কাটোয়া রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই সংগঠনের পতাকা উত্তোলন ও রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করা হয়। পতাকা উত্তোলন করেন অবসরপ্রাপ্ত শিক্ষক সুবীর কুমার হালদার ও শিক্ষিকা ইপসিতা মুখার্জি। এছাড়াও ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করে ও কবিতা আবৃত্তি করে।
আজ এখানে কি অনুষ্ঠান হলো?
আজকে এখানে আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছরই একটা শিশুদেরকে নিয়ে ক্লাস দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ছাত্রছাত্রীদের একটা মেধা উৎকর্ষ অভিযান নামক পরীক্ষা হয়। যে পরীক্ষা থেকে এবছর মোট একশো উনত্রিশ জন ছাত্রছাত্রীর হাতে আমরা আমাদের একটি তাদেরকে স্মারক এবং কিছু পুস্তক তাদের হাতে তুলে দিই যে আরা ভালো পারফর্ম করেছে। আমরা পঞ্চাশ থেকে আপ টু নাইনটি ফোর পর্যন্ত আমাদের কাটোয়াতে যারা পেয়েছে প্রত্যেকটি ছাত্রছাত্রীর হাতে আজকে আমরা পুরস্কার তুলে দিলাম।
কতজন ছাত্রছাত্রী?
মোট একশো উনত্রিশ জন ছাত্রছাত্রীর হাতে দেওয়া হলো আর তিনশো তিপান্ন জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সারা রাজ্য জুড়ে দু লক্ষ এক হাজার পাঁচশো ছিয়াত্তর জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল।
এই দিনের সভায় উপস্থিত ছিলেন ABPTA পূর্ব বর্ধমান জেলা প্রাক্তন সম্পাদক আশিস হাজরা, পূর্ব বর্ধমান জেলার সহ সম্পাদক কৌশিক দে, সুদপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক অরিন্ময় চ্যাটার্জি, রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর কুমার মণ্ডল, কাটোয়া পশ্চিম চক্রের সম্পাদক ও সভাপতি জয়দেব মণ্ডল ও সুকান্ত ভট্টাচার্য ছাড়াও চক্রের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাবৃন্দ। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে কাটোয়া পশ্চিম চক্রের তেষট্টিতম চক্র সম্মেলন সম্পন্ন হয়। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।